আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে যে যেখান থেকেই দেখছেন আমাদের আজকের এই ভিডিওটি, সকলকে মির্জাপুর নাইবে রসুলের দরবার শরীফের অফিসিয়াল ফেসবুক পেজ মির্জাপুর নাইবে রসুলের দরবার এবং official YouTube channel TASAUF media থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন আগামী তেরো, চোদ্দো, পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার এই তিন দিন ব্যাপী এলমে তাসাউফের বিশ্ব অভিযান কেন্দ্র মির্জাপুর কুরআন প্রচার ময়দানে আঠাশিতম বাৎসরিক মহাসম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো, আজ থেকে প্রায় দীর্ঘ আড়াই বছর আগেই শুরু হয়েছিল আমাদের এই নতুন ভবন নির্মাণের কাজ। দেখতে পাচ্ছেন যে সুন্দর ভবনটি দেখা যাচ্ছে আমার পিছনে। এই ভবনটির ইতিমধ্যেই দ্বিতীয় তলার কাজ আসন্ন মাহফিল উপলক্ষে খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। সেই সম্পর্কে ইনশাল্লাহ আমরা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কতটুকু কাজ চলছে, কিভাবে আগাচ্ছে এবং মাহফিল উপলক্ষে আমাদের কাজ কতটুকু আগাচ্ছে, সবকিছু নিয়ে ইনশাল্লাহ একটি সুন্দর ভিডিও হবে। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সংক্ষিপ্ত ভিডিওতে। প্রিয় দর্শক, এবার আমরা দাঁড়িয়ে আছি আমাদের নির্মাণাধীন ভবনের নিচতলায়। আপনারা দেখছেন যে আমার পাশে খুবই চমৎকারভাবে তৈরি করা হচ্ছে আমাদের ভবনের নিচতলাটিকে। এই নিচতলার দেখা যাচ্ছে এবং তার পাশে রয়েছে উপরে ওঠার একটি সুন্দর সিঁড়ি। এই যে সিঁড়িটি দেখছেন এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ সাইডের ওয়াল, এবং দক্ষিণ সাইডের ওয়ালের পাশেই আপনারা মিনার আকারে দেখছেন যে মাদ্রাসার একটি সুন্দর নিদর্শন দেখা যাচ্ছে এখানে। এই মিনারটিকেও আপনারা সুন্দরভাবে দেখছেন। আর এটি হচ্ছে নিচতলা। নিচতলার কাজ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুবই চমৎকারভাবে এগিয়ে চলছে। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাবো আমাদের বিল্ডিংয়ের পাশেই রয়েছে যে সুন্দর একটি রাস্তা, যে গেট, বিশাল আকারের গেট, এখান দিয়ে গাড়িগুলো প্রবেশ করে। এই যে আমাদের গাড়ি দেখছেন, যে ড্রাইভার ছিল গাড়ি, ড্রাইভার সাহেব এখানে ধৌত করছেন, পরিষ্কার করছেন। আর এই যে রাস্তা দিয়ে প্রবেশ করে, এই বিশাল গেট দিয়ে প্রবেশ করে এই হচ্ছে আমাদের মাহফিলের বিশাল প্যান্ডেল দেখছেন। সেগুলো আপনারা উপর থেকে আরেকবার দেখাবো ইনশাল্লাহ, আর তৃতীয় তলার ছাদ থেকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মাদ্রাসার বিশাল মাঠ দেখা যাচ্ছে, ক্যামেরা ভালো করে আসছে না। আর এই হচ্ছে যেই মাঠের সাথে রয়েছে আমাদের সুন্দর যেই দেখছেন রাস্তা, এই গাড়ি ভিতরে ঢোকার জন্য। ইতিমধ্যে আমাদের গাড়ি দেখছেন যে ড্রাইভার আসলে গাড়ি পরিষ্কার হচ্ছে, ড্রাইভার সাহেব পরিষ্কার করছেন। আর তার পাশেই হচ্ছে আমাদের যেই ভবন, ভবনের নিচতলা। নিচতলাতে খুবই চমৎকারভাবে দেখছেন এই যে ভবন, এই ভবনের আপনারা যে দক্ষিণ পার্শ্বে দেখছেন যে খুবই চমৎকারভাবে মিনারার মতো করে সাজানো হয়েছে। এবার আপনাদেরকে আমরা নিয়ে যাব উপরতলায়। আর উপরতলা যাওয়ার আগে আপনাদেরকে দেখাই যে এক একটি পিলার দেখছেন যে অনেক মজবুত শক্তিশালী পিলার দেখা যাচ্ছে এখানে। এই পিলারগুলো দিয়ে আমাদের পঞ্চমতলা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দালানগুলো উপরে উঠবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি দ্বিতীয় তলায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এবার দেখতে পাচ্ছেন যে দালানের পশ্চিম দক্ষিণ কর্নারে একটি গেট রয়েছে। এখানে একটি বিশাল গেট, এখান দিয়ে আপনাদেরকে নিয়ে আমরা প্রবেশ করব দালানের দ্বিতীয় তলায়। আর এই যে দেখছেন যে বিশাল দালান দেখা যাচ্ছে, দালানের পাশে রয়েছে একটি বিশুদ্ধ খাবারের পানির টিউবওয়েল এবং তার সাথে আছে আমাদের একটি প্রধান যে মূল মাঝখান দিয়ে বিশাল গেট, সেই গেটটি দিয়ে আমরা কিছুক্ষণ পূর্বে প্রবেশ করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের অজুখানা। আর আমরা এবার আপনাদেরকে নিয়ে প্রবেশ করব আমাদের দক্ষিণ পশ্চিম কর্নারে যে একটি সুন্দর গেট আছে, সেই গেটটি দিয়ে আপনাদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি দালানের দ্বিতীয় তলায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এই যে বিশাল সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আপনারা উঠবেন দ্বিতীয় তলায়। আমরা এবার আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি দালানের দ্বিতীয় তলায়। এই যে এখানে বিশাল স্পেস দেখা যাচ্ছে, এই হচ্ছে আমাদের ভবনের দ্বিতীয় তলা, খুবই সুন্দর। আর এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় ওঠানোর জন্য সিঁড়ি, একটু পরে আমরা দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখছেন দ্বিতীয় তলার বিশাল বারান্দা, দেখছেন যে বিশাল বারান্দা, আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি। আর তার পাশে রয়েছে অনেকগুলো কক্ষ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এবার দ্বিতীয় তলার পূর্ব দক্ষিণ কর্নারে দাঁড়িয়ে আছি। আপনারা যে দেখছেন এই যে সুন্দর সুন্দর ঘর দেখা যাচ্ছে, অনেক বড়। এই যে দেখছেন এক একটি ঘর, বিশাল আকারের এক একটি ঘর, এবং ঘরের সাথে আছে একটি অ্যাডজাস্ট ওয়াশরুম। তার পাশে দেখছেন যে বিশাল আকারের একটি জানালা, এখানে গ্লাস লাগানো হবে, অনেক কাজ বাকি আছে ইতিমধ্যেই। তার পাশে দেখছেন যে টয়লেট, তারপরে আবার রুম, টয়লেট, এভাবে অনেকগুলো রুম এবং অনেকগুলো টয়লেট রয়েছে। আর দক্ষিণ পাশে দেখছেন যে নিচতলার মতোই দ্বিতীয় তলাতেও প্রতিটি তালাতে ইনশাল্লাহ এভাবে সুন্দরভাবে মিনার আকারে সুন্দর সাজানো হবে। এই যে দেখছেন এগুলো। আর এদিকে যে দেখছেন এটা হচ্ছে আমাদের যে পুরাতন ভবন ছিল, এই যে পুরাতন ভবন দেখছেন যে খুবই সুন্দর। এই যে পুরাতন ভবনের সাথেই এখান দিয়ে মানুষ প্রবেশ করার জন্য একটি রাস্তা তৈরি করা হবে ইনশাল্লাহ। এই যে রাস্তা মানে দুইটি একসাথে একই সমান, যে দেখছেন আমাদের পুরাতন ভবন যেই উচ্চতায় নির্মাণ করা হয়েছে, আমাদের নতুন ভবনটিও একই উচ্চতায় নির্মাণ করা হয়েছে, যাতে একত্রে একটি রাস্তা তৈরি করতে পারে এবং দুটি ভবনে মানুষজন সুন্দরভাবে চলাফেরা করতে পারে। এখানে একটি বারান্দার মতো রয়েছে সুন্দর, এই যে দেখছেন এখানে রয়েছে এগুলো। আর এখান থেকে আপনাদেরকে হালকা করে একটু দেখে আমাদের এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্যান্ডেলের অংশ দেখছেন যে আপনারা সুন্দরভাবে দেখা যাচ্ছে মাঠ। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় তলার ঘরগুলো যেগুলো নির্মাণ করা হয়েছে। ঘরগুলো দেখছেন যে আমরা এই যে একটা দেখতে পাচ্ছেন যে বিশাল ঘর, তার সাথে রয়েছে একটি ওয়াশরুম, টয়লেট। আবার দেখছেন যে এখানে একটি টয়লেটের রাস্তা দেখা যাচ্ছে, এই যে একটি টয়লেট, এই যে বিশাল টয়লেট, তার পাশে রয়েছে আরেকটি ঘর। এই যে ঘরের সাথেও একটি টয়লেট আছে, এই যে দেখছেন। আবার এই ঘরটিকে পার করে আমরা যাচ্ছি আরেকটি ঘরের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর রয়েছে, ঘরের সাথে টয়লেট রয়েছে। তারপর যাচ্ছি আরেকটি ঘরের দিকে। এই যে দেখছেন আরেকটি ঘর সুন্দরভাবে দেখা যাচ্ছে, তার সাথে রয়েছে টয়লেট। এবং চলে যাচ্ছি আর পরবর্তী ঘরে। এই যে দেখছেন এখানে একটি ঘর রয়েছে, তার পাশে রয়েছে টয়লেট এবং এখানে আরেকটি ঘর দেখছেন, এবং ঘরের সাথে একটি টয়লেট এবং তার পাশে আরেকটি টয়লেট। এবার আপনাদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি তৃতীয় তলার। আমরা এবার উঠছি তৃতীয় তলার সিঁড়ি দিয়ে উপরে। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে বিশাল চৌড়া সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। এই যে আপনাদেরকে নিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি। এই হচ্ছে আমাদের তৃতীয় তলার ছাদ, এটির কাজ শুরু হবে ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন যে বিশাল ছাদ, আর ছাদের উপরে টিন দিয়ে একটি ছাপড়ার মতো তৈরি করা হয়েছে, যাতে আমাদের যে কনস্ট্রাকশনের যে বাঁশ, তারপর কাঠ এগুলো রয়েছে রাখার জন্য। দেখছেন যে বিশাল ছাদ। আমাদের পুরাতন ভবনটিকেও সূর্যের আলোতে খুবই চমৎকারভাবে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এবার আমরা দেখাবো তৃতীয় তলার ছাদ থেকে মির্জাপুর কোরআন প্রচারের ময়দানের মাঠ। এই যে দেখছেন বিশাল মাঠ, এই মাঠের মধ্যে অনেকগুলো গাছ রয়েছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। অনেক বড় মাঠ। এখানে আমাদের এই কর্মীবৃন্দ, অনেক কর্মী ইতিমধ্যেই দুপুরের খাবারের জন্য চলে গিয়েছে, আর কিছু কর্মীবৃন্দ ইতিমধ্যেই কাজ করছে। দেখা যাচ্ছে যে উপরে রয়েছে অনেক কর্মীবৃন্দ, আর মাঠগুলো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই হচ্ছে মাঠ। এখানে আমাদের মাহফিলের প্যান্ডেল সুন্দরভাবে সাজানো হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের যে ভবন, নতুন ভবন, বহুতল ভবন, এটির কাজ খুবই দ্রুতগতিতে এগিয়ে চলছে। আসন্ন তিন দিনব্যাপী মাহফিলে মেহমানরা যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে আমাদের এই ভবনটিতে। প্রিয় দর্শক, আমরা এবার দাঁড়িয়ে আছি দালানের নিচতলায়। এই নিচতলা থেকে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিব আজকের মতো। আমাদের যে আসন্ন তিন দিনব্যাপী মাহফিল তেরো, চোদ্দো, পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশে কার্তিক বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন ব্যাপী মির্জাপুর কোরআন প্রচার ময়দানে আঠাশিতম বাৎসরিক মহাসম্মেলন। এই সম্মেলনের সকলের দাওয়াত। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা যারা ছিলেন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে, এবার আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং বিশেষ করে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন সমগ্র বিশ্বব্যাপী। আর এই ভবনটির কাজকে পঞ্চম তলা পর্যন্ত একেবারে সমাপ্ত করার জন্য যে ওয়াদাগুলো আপনারা করেছিলেন, যারা এখন ওয়াদা সম্পূর্ণ করেননি, আপনাদের ওয়াদাগুলোকে ইনশাল্লাহ সম্পূর্ণ করবেন। এখনই আমরা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।